এর অবস্থা দেখো, একে ধরতে যাচ্ছে, চিন্তা করো। ছেলে আমার এই যে দাদাকে ধরবে, ওইখানে বসেছিল, এর আগেও একবার ধরতে চাইছিল, তখন ক্যামেরাটা অন করে। তুমি কি করছো বাবাই? কেন তুমি কি ধরতে যাচ্ছ? পারবে তুমি ধরতে দাদাকে? ওই দেখো অবস্থা দেখো, দেখো দাদা বলো শোনা। গাইস এখন দেখো আমার সকালের কাজকর্ম চলছে, মাত্র মানে অনেক বেলা হয়ে গেছে, আজকে 10টা 10 বাজে, সবেমাত্র ঘরটা মুছলাম। আর ওইদিকে দেখো ছেলে আমার কি অবস্থা করেছে, কলমি শাক নিয়ে এসছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে মানে অবস্থা খারাপ করে দিয়েছে। তো চলো এখন থেকে ভিডিওটি শুরু করছি। আজকে মাসি মেসো মেয়ে জামাই আসবে, ওরা জায়গা মাপতে আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটি। কি করছো তুমি বাবাই? তাকাও, তুমি ধরতে চাইছো? পারলো না ধরতে, এই যে চলে এসেছে নিচে। ধরো, যাও যাও ধরতে যাও, যাও বাবাই ধরো ধরো, এই যে বসে আছে, ধরো। ও বাবা। দেখো বন্ধুরা, কালকে আর ভিডিওটি কিন্তু কন্টিনিউ করা হয়নি সেই সকালের পর থেকে। হচ্ছে মাসিরা এসেছিলো সকালে, তোর মানে 10:30টার দিকে নিই বেলায় এসছিলো, আসার পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপর মাসিরা এসেছিলো, আমার নিজেরও কালকে শরীরটা ভীষণই খারাপ ছিল, শুনলেও বাব। তারপর দা দা দাদা দেখলে ও বললো বা বা বা, মানে ওর ইচ্ছা খুশি যে ক্যামেরা ধরলে বলবে, বলতে বললে বলবে, তা নয়, ওর ইচ্ছা খুশি, যখন মন চাইবে তখনই বলবে। তো ওই জন্যেই কালকের আর আমার ভীষণই শরীরটা খারাপ ছিল। আগের দিন কি হয়েছিল মানে গরমের জন্য না কিসের জন্য, রাত্রিবেলা যেহেতু ঘুম হয়নি। তারপর মাসিরা এসে আবার খাওয়া দাওয়া করলো, সে তাদের জন্য রান্না, মাসি মাসির দুটো মেয়ে একটা জামাই মেসো সবাই ছিল, মানে ওরা ছজন ছিল, নাতি করে ছজন ছিল। ওরা এসে খাওয়া দাওয়া করলো। তো ওই করতে করতে অনেকটা বেলা চলে গিয়েছিল। আর তারপর ওরা ছিল বলে ওরা এসেছিলো এই কারণে ওদের ওই পাশের জায়গা তোমাদেরকে দেখাবো, ওরা জায়গাটা পরিষ্কার করুক, করার পরে এই যে সামনে যেরকম আমাদের হোকল, ওরকম হোকলেই ভর্তি, পরিষ্কার করুক, করলে তোমাদেরকে দেখাবো। ওর অবস্থা দেখো। বাবাই তাকাও, ওই ওই। তো এই জন্যই হচ্ছে কি কথা বলছি। আমি কটা মুড়ি নিয়ে বসেছি, তো দেখা যাক কি করা যায়। ওই জন্য ভিডিওটি কন্টিনিউ করা হয়নি, তাই ভাবলাম আজকের একটু বেলা পর্যন্ত ভিডিওটি করে আপলোড করব। তো বলো বন্ধুরা তোমরা কেমন আছো? খুবই কিন্তু গরম পড়ছে, বলো। বাবাই চেয়ার ধরে ধরে উঠবে, চিন্তা করো। গাইস দেখো এখন কাটতে বসেছি লাউ। তো পুরো দেখো আমাদের গাছেরই লাউ একদম, মানে পুরো দেখো টাটকা। ওই জন্য কালকেরই না আজকেরই কেটে দিয়ে গেছে, আমাকে বলেছিল কেটে আনতে, তা বললাম ছেলেকে নিয়ে কখন কাটবো না কাটবো কেটে দিয়ে যাও। মানে এক হাত লাউটা মানে কচি কচি কাটতে বলেছি। তো চলো আমি তো লাউ কাটতে থাকি। তো চলো বন্ধুরা দেখো আমি লাউটা কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা লাউটা আমি কাটতে থাকি। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, বেল বাটনটি অল করে দিয়ে। তো বলো তোমাদের কাদের কাদের ফেভারেট লাউ? আমার খুব যে খারাপ লাগে তা না, আর খুব ভালো লাগে না। একঘেয়েমি সবসময় একই আনাজ খেতে ভালো লাগে না, একই সবজি, যার জন্য কিনা লাউটা বেশ ভালোই লাগে মাঝে সাঝে। এই যে যদি প্রতিদিনই লাউ খাই কার ভালো লাগে বলো? এই যে এখন আমাদের মানে 4-5 দিন আগেই হয়েছিল লাউ, আবার এই যে এখন পেরেছে। আর এই গরমের সময় লাউ কিন্তু ঠান্ডা, লাউ বলো লাউ শাক বলো, আমার লাউয়ের থেকে কিন্তু লাউ শাকটা বেশি প্রিয়। তো চলো, আর আজকে যেহেতু শাশুড়ি মা আসবে বাজার করে নিয়ে, ওই জন্য একটু বেলা করেই করছি। এখন ঠিক বাজে পুরো 11টায়, 11টার সময় ভাতটা বসালাম। শাশুড়ি মা 11:30 1টার মধ্যে চলে আসবে, ততক্ষণ আমি লাউটা করবো, চিংড়ি মাছ নিয়ে আসবে। তো চলো ভিডিওটি এখানে এন্ড করছি। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি লাউটা কাটি। তো চলো সবাই বলি টাটা। এরপরে কি করছি না করছি, কি রান্না হলো না হলো সমস্ত নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো চলো সবাইকে বাই, টাটা।